তুমি আমার সাথে চলো যাই, চলো চলো, থাক থাক থাক।
আমারে মারেন কাটেন, যা খুশি তাই করেন, আগে আমার মাইয়ারে কয়টা ভাত খাওয়াই আহি।
কি ব্যাপার, এরকম ফেল ফেল করে তাকিয়ে আছেন কেন?
আসলে আপা, আপনি খাওয়ার পরে একটু কোক ওই বোতলটার মধ্যে রাইখা দিয়েন। আমার মাইয়া আছে না শোভা, ও না আমার কাছে একটু কোক খাইবার চাইছিল, আমি ওরে কিনা খাওয়াইবার পারি নাই। আপনি যদি একটু আমার কোক দেন তাহলে আমার মায়ের নিয়ে খাওয়াইতাম, আমার মায়ের অনেক খুশি হইব।
মগের মূল্য চাইলেই পাওয়া যায় তাই না? যত সব ছোট লোকের দল।
আচ্ছা আপু, আমি একটা কিনে দিই।
রাখ তো, সব ছোট লোকেরা এমনই হয়। চল।
এই তো কতটুকু কোক আছে বোতলের মধ্যে, এই কোকটা নিয়ে শুভারে দিমু। শুভা আমার কাছে কোক খাইবার চাইছিল, মায়াটা দেখলে যা খুশি হইব। শুভা, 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 আমি তোর লেগে কোক নিয়ে আইতাছি। শুভা, শুভা, দেখ মা, তোর লেগে আমি কোক নিয়ে আইছি। তুই না আমার কাছে কোক খাইবার চাইছিলি, দেখ কতটুকু কোক আছে, খা মা খা।
আচ্ছা ঠিক আছে। মা তুমি খাইবা না?
না মা, তুই খা, তুই খাইলেই তো আমার খাওয়া।
আচ্ছা
খা, অনেক মজা মনে হয় না শুভা?
ও মা মেলা মজা।
খা মা খা।
মা এটা যে বাঙ্গারি আলাই না দিয়া দিও, ধরো করে রাখো,
তুই তো ভালো করে খাস নাই মা, আর একটু তো আছে, নে খা।
তুমি খায়া হেলাও।
আমি খামু?
আহ খাও
আচ্ছা খাইয়া দেখি, হ্যাঁ এটা কিবা লাগে।
হ্যাঁ খাও, মেলা মজা না মা? হ্যাঁ
হাসাই তো শুভা, কোক খাইতে তো আসলে অনেক মজা, এই কারণে মনে হয় তুই খাইবার চাইছস। আসলে অনেক স্বাদের জিনিস তো এটা।
হ দাঁড়াও, তুমি আ করো আমি দিই।
না মা আর নাই, এই বোতলটা থই দেই, কোট কোটি লাইলে এই বোতলটা তো আমি কোট কোটি কিনা খাওয়ামু।
আচ্ছা ঠিক আছে।
ল তোর হাত পাও ধুই আনি, আয়।
ভাবি, তুমি না খেতা সেলাই করবার দিছিলা, খেতা সেলাই করে নিয়ে আইছি আমি।
তুই আর আসার সময় পাইলি না। দেখতেছস যে আমি রানতেছি, আর আমি ভাতে জাল দিব না মাছই কাটবো না আমি খেতা থইবার যাবো। আচ্ছা দে,
নাও।
তুই একটা কাজ কর, আমার ভাতে একটু জাল দে, আর দেখিস মাছ গজনে বিলাই নেয় না, আমি খেতাটা রাইখা আসি।
আচ্ছা, ভালোই হইছে, ভাবি গরম ভাত রান্তাছে। আমার শোভা লাগে কয়টা বাচ্চাই নিয়ে যাবো ভাবির কাছ থেকে। আমার শোভা ভাত খাইব। নে মা, খা খা, মজা না? খা খা, পেটটা বইরা খা। ভাবি, টেহা কয়টা দেও?
তুই দেখতাছস না আমার হাতে কত কাজ কাম, ভাত রানবো মাছ কাটতে হইব। তুই এখন যা তো, বিকাল বেলা আসিস।
আচ্ছা ভাবি, আমি তাহলে একটু বহি, তোমার ভাত হইলে আমার কয়টা ভাত দিও, আমার মায়ের নিয়ে খাওয়ামু।
দেখ আমি ভাত বুদ্ধি দিতে পারবো না, তুই যা তো হিন্দিকা।
আচ্ছা, ভাত না দিলা তাহলে ভাতের ফ্যান আমারে দিও, আমার মায়ের না খুব খিদা লাগছে, একটু ফ্যান দিও, মায়ের নিয়ে খাওয়া মনে।
তোর মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ভাতের ফ্যান তোরে আমি দেই, গরুরে কি খামু? ফ্যান গরুরে দিতে হইব। তুই এখন যা তো বোন, যা। কি রে বেহার মতো খাওয়া রিসোর্স কেন লিগে? ঠিক আছে আসে, হ্যাঁ দুইটা কাম করে দিব তো দূরের কথা। কি রে তুই না এখনো খাওয়া রিসোর্স?
খিদা লাগছে।
আরে সুভার মা হচ্ছে, তাই এই সন্ধ্যাবেলায় কোন থেকে আইলা?
ভাত, আমার মায়ের লেগে ভাত নিয়ে যাইতাছি।
এই সন্ধ্যার সময় তুমি মানুষের বাড়ি থেকে পান্তা ভাত চাইয়া নিয়ে আইলা তোমার মেয়ের জন্য, তাই না? আর আমার বাড়িতে গেলে পরে তুমি পোলাও মাংস বিরিয়ানি তুমি খাইবে, তোমার মেয়ে খাবো, তোমার আত্মীয় স্বজন আবো তারা খাইবো।
না, আমার এত সুখের দরকার নাই, আমি আমার মায়ের নিয়ে ভালোই আছি। সরেন, আমার যাইতে দেন।
আরে থাকুক, অসুবিধা নাই, তুমি আমার সাথে চলো যাই।
না না, সরেন কইতাছি।
চলো চলো, থাক থাক থাক,
ভাত আমার মায়া কি খাইবো এখন?
আমি যাই। এই আমার কথাটা ভাইবা দেখো, ভাইবা দেখো। হ্যাঁ।
ভাত, আমার মায়ের ভাত খামো, এত আশা করে ভাত কইরা নিয়ে আইছি, ভাত কইরা ফালাই দিল। না, বাড়িতে গিয়া এই ভাত কইরা দুইয়া খাওয়ামু আমি সুবারে। হ
মা, আমারে বাদ দে, আমার খিদা লাগছে। তুই কোন দিকে দেই না, কই গেছে? মা, কোনে তুই? মা, ও মা,
সুবা, কি হইছে তোর? এমন করতেছস কেন?
কই গেছিলি তুই আমার রাইখা? কোন দিকে চিল্লাইতেছি, আমার কত খিদা লাগছে, আমার বাদ দে।
আমি জানি রে মা, তোর যে খিদা লাগছে। দুইটা দিন ধরে ভাত পাইতাছস না যে কয়টা ভাত খাইবি। আমি তো বাচ্চা বেলাগে মানুষের বাড়ি বাড়ি ঘুরলাম এতক্ষণ, কেউ আমার কয়টা ভাত দিল না। কোনো বাড়ির জায়গায় যায় কাম করবো, কেউ আমার কামও দিবার চায় না। ওই যে হোটেলওয়ালা মানিক আছে না, গ্রামের বেগ কেড়ে না করছে, আমারে জানি কাম না দেয়। এখন আমি কি করবো, কই থেকে ভাত না খাওয়ামু তোরে? তুই কান্দিস না মা, আমি আবার বাইরে যাবো, যেমনি করেই হোক কয়টা ভাত হলেও তোর লেগে আমি নিয়ে আমু। তুই ব মা, আর একটু সবুর কর, আমি ঠিকই তোর লেগে ভাত নিয়ে আমু।
মা, তুমি আর একটু থাকার কথা কও, আমি যদি আর দুইটা মিনিট থাকি তাইলে আমি এখানেই মরে যাবো। মা, তার থেকে বালা আমি এক কাজ করি, মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া ভিক্ষা চাই।
এটা তুই কি কইতাছস মা? আমি বাইসা থাকতে আমার মাইয়া ভিক্ষা করবো, এটা আমি ওইবার দিব না। তুই আর একটু ধৈর্য ধর মা, আমি ঠিকই তোর লেগে কয়টা ভাত নিয়ে আমু। আমার যত কষ্টই হোক, কেউ কি একটু আমার দেখে মায়া দেয়া লাগবো না, কেউ কি আমার কয়টা ভাত দিব না? দিব মা, দিব মা, আমি ভাত নিয়ে আহি তোর লাগে।
আল্লাহ, তুমি এই দুনিয়াতে মানুষরে কত কিছু দিছো, বাড়ি দিছো, গাড়ি দিছো, কিন্তু আমারে কিচ্ছু দাও নাই। আর এমনকি আমারে একটা খাবারও দাও নাই। আমি যদি নাই খাইতে পারি তাইলে আমি বাইসা থাকে কি করবো? হয়তো আমারে বাদ দে, নয়তো বা তোর কাছে আমার উঠে নিয়ে যা। দে ভাত দে, দে।
এ বাচ্চুর, এ বাচ্চুর, আমার সুবারে কয়টা ভাত দেন, আমার সুবারে কয়টা ভাত দেন। আমার মায়াটা না খায়া রইছে, ও আমার লেগে বইয়া রইছে। আমি ভাত নিয়ে গেলে আমার মায়াটা ভাত খাইবো। আমারে মারেন কাটেন, যা খুশি তাই করেন, আগে আমার মায়ারে কয়টা ভাত খাওয়াই আহি। এই ভাতটি আমারে নিয়ে যাইবার দেন আপনারা, আমার সুবারে কয়টা ভাত দেন।
আরে কইছিলাম তুই আমার বাড়িতে কাম করে খা, তোর ভাতের দুঃখ হইব না। ও তো কাম করবো না, ওরা নষ্টা মহিলা, খাইবো চুরি করে নষ্টামি করে। আজকে তোর এমন শিক্ষা দিমু সারা জীবনে ভুলবার পারবি না।
না না, আমার চুল কাটেন না, না, আপনার দুয়াই লাগে, আমারে যাইতে দেন, আপনাকে দুয়াই লাগে, আমারে ছাইরা দেন, আমার চুল কাটেন না, আমারে ছাইরা দেন, আমি আমার মাইয়ার কাছে যাবো, আমার মাইয়ার কাছে আমারে যাইতে দেন।
চাচা, এখন আর আশেপাশের গ্রামের কেউ কই আরবো না এই গ্রামের নাম বাচ্চরা।
এই কথা কইছ?
অন্যরকম একটা ফিল কাজ করছে।
ওই ডিম দিলা না? একটা ডিম দাও।
ওই দাঁড়াইছিস কে? দাঁড়া।
না, না, পরোটা দিব না, আমার মাইয়া খাইবো পরোটা।
কি হলো?
আমি পরোটা দিব না, আমার মাইয়া খাইবো।
থামুন, আপনি কি করেছো?
ও আমার ঘর থেকে পরোটা চুরি করছে। এর আগে গ্রামে ভাত চুরি করে ধরা পড়ে গ্রামবাসী চুল কাটা গ্রাম থেকে তাড়াই দিছে ওরে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে একজন প্রভাবশালী লোক, আর আপনি কি না সামান্য খাবারের জন্য একটা মানুষকে এভাবে অপবাদ দিতে পারতেছেন? ছি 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 ছি।
আরে না, ও তো কাস্টমার নষ্ট করছে, কাস্টমারের প্লেট থেকে বড় নিয়ে আসছে।
থামুন আপনি, বুঝতে পেরেছি। আচ্ছা আপনি বলুন তো, একটা মানুষ কখন খাবার চুরি করে জানেন আপনি? যখন পেটের খিদা সহ্য করতে না পারে তখন সে খাবার চুরি করে। আর আপনাদের মতো লোকেরা থাকতে তারা না খেয়ে থাকে কেন বলুন তো? বাবা, তুমি ওনাকে বুঝিয়ে বলো।
একটা মেয়ে ভাত চুরি করে, পরেটা চুরি করে, এটা কোনো কথা? এই যুগে এসে এটা সহ্য করা যায়?
আরে ওর কথা বিশ্বাস করেন না, ও ভালো না।
ঠিক আছে, বুঝলাম ও ভালো না। হ্যাঁ, আমি তো বললাম আপনাকে যে খাবার চুরি করেছে সে, তাই না বাবা?
থামেন বাবা, আমরা সিনেমায় দেখেছি শাবানা শাবানা ভাত চুরি করে, ভাত চুরি করে, তাকে দেখে আমাদের সবার চোখে অশ্রু এসেছিল।
হ্যাঁ বাবা, আমার মনে পড়েছে, ওই ছবিটা আমিও দেখেছিলাম, ভাত দিয়ে। শাবানা ম্যাডাম যখন ভাত চুরি করে মানুষের চোখে পানি আসে। অনেকেই বলে, আপনার মতো লোকেরাই বলে যে আজকে যদি শাবানা আমার বাড়ি থাকতো আমি খাওয়ায় রাখতাম, আমি পড়ায় রাখতাম। আজকাল সমাজ সমাজের মধ্যে যে কত শাবানা না খেয়ে আছে, কত মানুষ না খেয়ে মরতেছে, কত কত পরিবারের মেয়েরা বাচ্চারা না খেয়ে থাকতেছে, সেদিকে আপনাদের ভ্রুক্ষেপ আছে বলুন? আপনাদের মধ্যে প্রতিবন্ধী লোকেরা আছে না, আপনাদের চান এমন বহু লোক আছে, তাদেরকে আপনারা তিন বেলা খাবার দিতে পারেন, কিন্তু আপনাদের সেই মন মানসিকতা নেই, বুঝছেন?
আপনি একদম ঠিক বলছেন। কিন্তু শাবানা ম্যাডামের কথা বললেন না, আমি আরো কইছিলাম তুই আমার বাড়িতে কাজ করে খা, কাজ করে খাবো না চুরি করে খাবো।
হয়েছে, আর বোঝাইতে হবে না, যা বোঝার আপনি বুঝতে পারছেন। ঠিক আছে, আপনি আপনার কাজে যান। আচ্ছা, আমি যদি আপনাকে তিন বেলা খাবার দিই, আপনি কি আমাদের সাথে যাবেন?
আসো মা, আর তোমার খাবারের অভাব হবে না, আল্লাহ তোমার ভালো রেজেক দেবে।
হ, যাবো, কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা বলুন?
আমারে খাইতে দেন আর না দেন, আমার শোভারে পেট ভরে ভাত খাইতে দিবেন তো?
তোমার সবাইকে আমরা নিয়ে যাব, ওকে পেট ভরে খাবার দেব।